দেখো ওকে ওদেরকে কি করা যায়, আর যদি এরকম সম্ভব না হয় তাহলে এক একটা একটা করে ধরা লাগবে আর মারা লাগবে, এছাড়া উপায় নাই।
মারতে হবে, মারতে হবে, মারলে উজু হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি আমরা তো চাইতেছি না যে হুদাহুদি একজনকে মারমু, কারণ এগুলা ওদেরও সংসার আছে, আমাদেরও সংসার আছে, ওদেরও জীবন আছে, আমাদেরও আছে।
বাপে ডাক দেয় না, বাপ আছে, বাপ আছে পাঁচজন, বাপে তো বাপের কথা মানা না।
বাপের কথা মানে না।
না, তাও তো বাপ নাই।
আরে ওর কথা কয় না, তুই বুঝবি না। এখন মনে করো যে
কত ওর বাড়ির ভিতরে কি কি আছে?
বাড়িরই তো কথাগুলো, ওদের বাড়ির সীমানার ভিতরে কেরা কেরা থাকে বা কয়জন থাকে?
ওগুলো সব বাড়ির ভিতরে আছে।
ওখান থেকে ওরা এখন আসছে,
ওরা ওখান থেকে চারজন এখানে আসছে।
নাম নামদারের সাথে চালাচ্ছে না, ও নামদারের সাথে চালাচ্ছে এখানে
ভিডিও করে রেখে দিও।
ও বুঝতে পারছি।
আমার মনের কথা আছে নাকি?
চারটাই কি খারাপ নাকি?
সেটাই তো করতেছে এগুলা।
চারটাই করতেছে।
এই যে এই তারা, এই এই চারজন তারা
ওদের না ওখানে না ওনারা ওনার স্ত্রী আবার বলছিল যে একটা বলে ভালো আছে, এখন ভালো আছে কি না আছে কে জানে।
ল্যান্ডা মোটা ল্যান্ডা মোটা
হুজুর
হুজ হ্যাঁ
কান ফুসানি দি বারোটা কান ফুসানি দি,
ওই যে হুজুর বলে একটা আছে বলে,
এইটা এটাতে কান ফুসানি দি।
ও কান ফুসকানি দেয়।
হ্যাঁ,
হয় দেখাও দেয় সবাইকে মারতে মারতে।
বুঝতে পারছি। তাহলে এরা ছাগল চাইতেছে, ছাগল দিলে পারে এরা এখান মানে ক্ষতি করবে না আর।
কিসের ছাগল?
না কথাটা আর কি, যে ছাগল চাইতেছে তাহলে ক্ষতি করবে না, কিন্তু এখন ওদেরকে পারলে কও যে আমি কোনো ছাগল টাগল কিচ্ছু দিতে পারবো না, এতে যাবে কি নাই, যদি না যায় তাহলে তাদের সবগুলাকে মারা লাগবে,
না, মুরগ দিব, তাহলে মুরগ দিব,
জমা করে দিব, জমা করে দিব।
জবাই করে দেবো।
সুস্থ হলে চলে যাও। ছাগল না, মুরগ দিব, কও সুস্থ হলে চলে যাবি।
দূর দূর,
এখন কও যে তাদেরকে মারমু নাকি ছেড়ে দেবো নাকি তাদেরকে ছোটখাটো একটা
মারতে হবে, না মারলেও হবে না। বাপে শাসন করতে পারতেছে না,
না ঠিক আছে
বাপ বাবা বলছে আমি শাসন করতে পারতেছি না, আমার শাসনের বাইরে হয়ে গেছে।
বুঝতে পারছি। এমনি যদি মনে করো যে একটা মোরগ টোরগ যদি মোরগ, ওরা হিন্দু না মুসলমান?
ওরা হিন্দু, হিন্দু।
তাও কিন্তু
হিন্দু।
ও
ও ওরা শ্মশানে গেছে তো, উনি শ্মশানে গিয়েছিল।
ও হিন্দু হলে
শ্মশানে বলতে এমন একটা জায়গায় গিয়েছিল, ওখানে ওরা চলার পথে প্রস্রাব প্রস্রাব করছে না কি করছে, চলার পথে ওদের ছায়ার মধ্যে প্রস্রাব করছে।
ছায়ার মধ্যে প্রসাব করছিল, এখান থেকে ধরা।
হ্যাঁ,
শ্মশান থেকে। শ্মশান তো না, শ্মশান।
ঠিক আছে, ওই যে পুলটার আমরা শ্মশান।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
কোন জায়গা থেকে ই করছে পুলটা?
হ্যাঁ পুলটার ওই পাশে ওইটা শ্মশান, হিন্দু করে শ্মশান।
ও, ওই শ্মশান থেকে।
হুম।
আচ্ছা, তাহলে ওরা হচ্ছে চারজন, চারজনের চারজনই হিন্দু
হিন্দু তো হিন্দু, সাধু সাধু সাজে,
না না,
সাধু।
সাধু সাধু বাবা সাজে। আমার সাথে আমাকে সালাম দিতেছে, আর লাগতে দিন দে,
তোমাক তোমাক চালান দেয় বাগে। আচ্ছা, তাহলে এখন ওদেরকে জিজ্ঞাসা করো যে ওরা কি স্বেচ্ছায় যাবে। যদি স্বেচ্ছায় যাইতে গেল, যদি না যায় তাহলে কিন্তু তাদেরকে বাড়ির থেকে আমি জোর জবরদস্তি অনুযায়ী তাদেরকে কিন্তু খেদাবো।
জোর জবরদস্তি খাতে হবে,
যাবে না ওরা?
নাহলে আমাকে হুকুম দাও আমি খাইয়ে ফেলি একেবারে।
তাহলে ছোট খাটো মুরগ দিব।
আমি গলা কাটি, আমি গলা কাটি, আমি রক্ত খাবো,
না না না, কাট না, না না না, গলা কাটার দরকার নেই, ওদের মারার দরকার নেই কে। তো এমনি খালি ওদেরকে বলো যে স্বেচ্ছায় যাবে নাকি। যদি স্বেচ্ছায় যায় তো চলে যাও, হ্যাঁ রুগী যেন সুস্থ হয়ে যায়। আর যদি স্বেচ্ছায় না যায় তাহলে তাদেরকে আমি নিজের মানে শক্তিতে তাদেরকে তাড়াইয়া দেব,
বাপে নিয়ে যাবে,
জোর জবরদস্তি করে পাঠায় দেব।
বাপে নিয়ে যাবে, ওদেরকে মারতে হবে, বাপে নিয়ে যাবে ওদেরকে।